আজ আমেরিকার নিউ ইয়র্ক শহর, যা একসময় তার জাঁকজমকের জন্য পরিচিত ছিল, সম্পূর্ণ নীরবতায় ডুবেছিল। রাস্তায় যানবাহন ছড়িয়ে ছিটিয়েছিল এবং শহরের কোনো কোণে কোনো মানুষের ছায়াও দেখা যাচ্ছিল না। মনে হচ্ছিল যেন বহু বছর আগে সেই শহর থেকে মানুষ নিশ্চিহ্ন হয়ে গেছে। তারপর শহরের নীরবতা ভেঙে একটি দ্রুতগতির গাড়ি হরিণের পালকে তাড়া করতে দেখা গেল। সেই গাড়িতে রবার্ট নামে একজন লোক ছিলেন। রবার্টই সেই শহরে একমাত্র মানুষ অবশিষ্ট ছিল। মানুষের জনসংখ্যা বিলুপ্তির কারণে এখন সর্বত্র বন্যপ্রাণী। রবার্ট তার কুকুর স্যামকে নিয়ে হরিণ শিকার করতে বেরিয়েছিলেন। হরিণটিকে তাড়া করতে করতে রবার্ট একটি খোলা মাঠে পৌঁছায়, যেখানে একটি হরিণ এখন রবার্টের বন্দুকের নিশানায় ছিল। কিন্তু রবার্ট গুলি করার আগেই সেখানে বসে থাকা একটি সিংহ হরিণটিকে আক্রমণ করে। এটি দেখে রবার্ট পিছিয়ে যায়। ইতিমধ্যে একটি সিংহীও তার বাচ্চাকে নিয়ে শিকার উপভোগ করতে সেখানে পৌঁছে যায়। যদিও বন্দুকের জোরে সিংহের কাছ থেকে শিকার ছিনিয়ে নেওয়া রবার্টের পক্ষে কঠিন কাজ ছিল না, তবে ক্ষুধার্ত সিংহদের তাদের বাচ্চার সাথে দেখে রবার্ট তার মন পরিবর্তন করে। এর সাথে সাথে রবার্টের ঘড়িতে অ্যালার্ম বেজে উঠল। রবার্ট দেখতে পেল যে সূর্যাস্তের সময় হয়ে গেছে এবং সূর্যাস্তের আগে সে তার কুকুর স্যামকে নিয়ে বাড়িতে ফিরে এসেছে। ঘরে প্রবেশের আগে সে দরজার সামনে ব্লিচ স্প্রে করে। রবার্ট তার পুরো বাড়িতে শক্তিশালী লোহার জানালা এবং দরজা লাগিয়েছিলেন। অন্ধকার হওয়ার ঠিক আগে সে সমস্ত জানালা এবং দরজা সঠিকভাবে বন্ধ করে দেয় এবং বাড়ির আলো নিভিয়ে দেয়। তারপর হঠাৎ কয়েক মুহূর্ত পরে বাইরে থেকে অদ্ভুত গর্জন এবং চিৎকারের শব্দ ভেসে আসে। এই সময় রবার্ট ভীত স্যামের সাথে বাথটাবে লুকিয়েছিল। তাহলে রবার্ট কি এমন জিনিসের জন্য এত ভয় পেয়েছিলেন এবং কি এমন ঘটেছিল যা শহর থেকে সমস্ত মানুষকে নিশ্চিহ্ন করে দিয়েছিল? আসলে এটি ছিল সেই বিপজ্জনক মিসেলস ভাইরাসের ফলাফল, যার সাহায্যে বিজ্ঞানীরা 3 বছর আগে ক্যান্সারের প্রতিকার খুঁজছিলেন। কিন্তু সেই ভাইরাসকে জিনগতভাবে পরিবর্তন করার ফলে এটি মিউটেশন হয়েছে। এই ভাইরাস বাতাসের মাধ্যমে দ্রুত সারা বিশ্বে ছড়িয়ে পড়ে এবং এটি বিশ্বের প্রায় 90% মানুষকে নিশ্চিহ্ন করে দেয়। কিন্তু এই ধ্বংসের পরে যা ঘটেছিল তা আরও ভয়াবহ। যদিও কিছু মানুষ এই ভাইরাস থেকে সম্পূর্ণরূপে ইমিউন ছিল, কিন্তু এই ভাইরাসের কারণে বাকি থাকা কোটি কোটি মানুষের ভেতরে অস্বাভাবিক পরিবর্তন ঘটেছিল। সেই মানুষগুলি পরিবর্তিত হয়ে ভয়ঙ্কর প্রাণীতে পরিণত হয়েছিল, যাদের বলা হতো ডার্ক সিকার্স। সেই ডার্ক সিকার্স খুব শক্তিশালী এবং রক্তপিপাসু ছিল। তারা ভাইরাস থেকে ইমিউন সমস্ত মানুষের রক্তপান করে তাদেরও শেষ করে দিয়েছিল।
কিন্তু রবার্ট ভাইরাস থেকে ইমিউন ছিল এবং তার বুদ্ধিমত্তার কারণে সে ডার্ক সিকার্সদের থেকে রক্ষা পেয়েছিল। রবার্ট সেনাবাহিনীতে একজন ভাইরোলজিস্ট ছিলেন। তিনি সেই ডার্ক সিকার্সদের দুর্বলতা জানতেন। আসলে ওই ডার্ক সিকার্সদের ত্বক খুবই সংবেদনশীল ছিল, যার কারণে তারা সূর্যের অতিবেগুনি রশ্মি সহ্য করতে পারত না। সূর্যের আলোয় আসার সাথে সাথেই তারা পুড়ে যেত। এই কারণেই তারা কেবল দিনের বেলা বাইরে বেরোত এবং সূর্যাস্তের আগে তার বাড়িতে লুকিয়ে থাকত, যাতে ওই ডার্ক সিকার্সরা তার অবস্থান জানতে না পারে। ওই ডার্ক সিকার্সের ঘ্রাণ শক্তিও খুব প্রবল ছিল। এই কারণেই রবার্ট ঘরের বাইরে ব্লিচ ছড়িয়ে দিত, যাতে ডার্ক সিকার্স তার ঘ্রাণ না পায়। এই বুদ্ধিমত্তার কারণেই রবার্ট এখন পর্যন্ত বেঁচে ছিলেন, কিন্তু এই জীবন তার কাছে বোঝার মতো মনে হচ্ছিল, কারণ তার স্ত্রী এবং মেয়েও 3 বছর আগে এই ধ্বংসযজ্ঞে মারা গিয়েছিল। এখন সে কেবল একটি উদ্দেশ্যে বেঁচেছিলেন। তার উদ্দেশ্য ছিল ভাইরাসের প্রতিকার খুঁজে বের করা, যাতে সে ডার্ক সিকার্সদের চিকিৎসা করতে পারে এবং তাদের স্বাভাবিক মানুষে পরিণত করতে পারে। রবার্টের গবেষণায় বলা হয়েছে যে ভাইরাসের কারণে ওই ডার্ক সিকার্স জীবন্ত মৃতদেহে পরিণত হয়েছে। তাদের ভেতরের মানবতা শেষ হয়ে গেছে এবং এখন তাদের একমাত্র উদ্দেশ্য রক্তপান করে বেঁচে থাকা। রবার্টের বেসমেন্টে একটি ল্যাবও ছিল, যেখানে সে ভাইরাসের প্রতিষেধক আবিষ্কারের চেষ্টা করছিলেন। এই প্রক্রিয়ায় রবার্ট তার ইমিউন রক্ত থেকে সিরাম তৈরি করতেন এবং আক্রান্ত ইঁদুরের উপর পরীক্ষা করতেন, কিন্তু দুর্ভাগ্যবশত এখন পর্যন্ত তিনি কোনো সফলতা পাননি। একইভাবে পরের দিন সকালে রবার্ট তার ল্যাবে আসেন, যেখানে সে ভাইরাস দ্বারা আক্রান্ত ইঁদুরের উপর বিভিন্ন সিরাম পরীক্ষা করতেন। যদিও বেশিরভাগ ইঁদুরের উপর সিরামের কোনো প্রভাব করছিল না এবং অনেক ইঁদুর মারা গিয়েছিল, তবে একটি সিরামের প্রভাব একটি ইঁদুরের উপর কাজ করছিল এবং ইঁদুরটি সুস্থ হতে শুরু করে। এটি রবার্টকে আশার আলো জাগিয়ে তোলে। কিন্তু এখন এই সিরাম পরীক্ষা করার জন্য তার একজন ডার্ক সিকার্স প্রয়োজন ছিল। কিছুক্ষণ পর রবার্ট তার কুকুর স্যামকে নিয়ে বেরিয়ে আসেন। প্রতিদিনের মতো তিনি কিছু খাবার সংগ্রহ করেন এবং তারপর বিকেলে তিনি একটি সমুদ্র বন্দরে আসেন। প্রতিদিন বিকেলে রবার্ট সমুদ্রবন্দরে এসে রেডিওতে একটি বার্তা প্রচার করতেন, যেখানে তিনি বলতেন, আমার নাম রবার্ট এবং আমি নিউ ইয়র্ক সিটির একজন বেঁচে থাকা মানুষ। যদি আমার মতো আর কেউ বেঁচে থাকেন, তাহলে আমি আপনাকে খাবার, আশ্রয় এবং নিরাপত্তা দিতে পারি। যদি কেউ আমার কথা শুনছেন এবং সাহায্যের প্রয়োজন হয়, তাহলে আমি আপনাকে সাহায্য করব। আমি বিকেলে এই সমুদ্রবন্দরে তোমার সাথে দেখা করব। এরপর রবার্ট সন্ধে পর্যন্ত সেখানে অপেক্ষা করত, কিন্তু আজ পর্যন্ত সে কারোর কাছ থেকে কোনো উত্তর পায়নি। তারপর সেই সমুদ্রবন্দরে সময় কাটানোর সময় রবার্ট দেখতে পেল একটি হরিণ রাস্তায় দৌড়াচ্ছে।
রবার্ট তার কুকুর স্যামকে নিয়ে আবার হরিণ শিকার করতে বেরিয়ে গেল। স্যাম সেই হরিণটিকে দ্রুত তাড়া করছিল এবং রবার্ট তার পিছনে ছিল। ইতিমধ্যে হরিণটি দৌড়ে একটি অন্ধকার ভবনে প্রবেশ করল। তারপর স্যামও তার পিছনে সেই ভবনের ভেতরে ঢুকে গেল। এটা দেখে রবার্ট চিন্তিত হয়ে পড়ল, কারণ দিনের বেলায় ডার্ক সিকার্সরা অন্ধকার জায়গায় লুকিয়ে থাকতে পারে। কিন্তু রবার্টও ভয়ে পেয়ে ভবনের ভেতরে চলে এলো।
সে টর্চের আলোয় স্যামকে খুঁজতে লাগল। তারপর হঠাৎ সে একটা জোলে গর্জন শুনতে পেল। রবার্ট ভয়ে কেঁপে উঠল, কারণ সেই কণ্ঠস্বর ডার্ক সিকার্সদের। রবার্ট এক মুহূর্তের জন্য ফিরে যাওয়ার কথা ভাবল, কিন্তু রবার্ট স্যামকে তার ছেলের মতো ভালোবাসত। সে স্যামকে সেখানে মরতে রেখে যেতে পারল না। সে কোনোভাবে সাহস সঞ্চয় করে এগিয়ে গেল। তারপর সে একটু এগিয়ে যেতেই এক কোণে একটি মৃত প্রাণীর মুখ দেখতে পেল। রবার্ট নিশ্চিত হয়ে গেল। সে ভাবল যে স্যাম আর নেই, কিন্তু ভাগ্যক্রমে এটি স্যাম নয়, বরং একটি হরিণ। রবার্টের প্রাণ ফিরে এলো। সে সাহস সঞ্চয় করে একটু এগিয়ে গেল এবং যখন সে একটি ঘরে টর্চ লাইট জ্বালালো, তখন সে যা দেখল তা মুহূর্তের জন্য তাকে কাঁপিয়ে দিল। সেই অন্ধকার ঘরে অনেক ডার্ক সিকার্স ছিল। তাদের দেখে রবার্ট তৎক্ষণাৎ তার হাত দিয়ে টর্চ লাইট ঢেকে দিলেন। ভাগ্যক্রমে ওই ডার্ক সিকার্সরা দেয়ালের দিকে মুখ করেছিল, তাই তারা রবার্টের উপস্থিতি টের পেল না। রবার্ট চুপচাপ সেখান থেকে চলে গেল এবং অন্য ঘরে পৌঁছাল। সেখানে সে স্যামকে একটি টেবিলের নিচে লুকিয়ে থাকতে দেখল। রবার্ট তৎক্ষণাৎ তার কাছে গিয়ে তাকে সেখান থেকে চলে যেতে বলল, কিন্তু ভয়ে স্যাম সেখান থেকে চলে যাওয়ার সাহস পাচ্ছিল না। হয়তো সে সেই অন্ধকার ঘরে কাউকে দেখছিল। স্যাম যখন অন্ধকারের দিকে টর্চ লাইট জ্বালালো, তখন একজন ডার্ক সিকার সেখানে বসেছিল। পরের মুহূর্তে সে গর্জন করে রবার্টের উপর ঝাঁপিয়ে পড়ল, কিন্তু রবার্ট তাকে গুলি করে স্যামকে নিয়ে সেখান থেকে পালাতে শুরু করল। কিন্তু গুলির শব্দ শুনে সমস্ত ডার্ক সিকার্সরা রবার্টের পিছনে ধাওয়া করতে শুরু করল। রবার্টের নির্দেশে স্যাম একটি ছোট গর্ত দিয়ে দৌড়ে বেরিয়ে এলো, কিন্তু তারপর একটি ডার্ক সিকার্স রবার্টকে জড়িয়ে ধরল। এটা দেখে রবার্ট জানলা ভেঙে সোজা বেরিয়ে এলো। সূর্যের আলোয় বেরিয়ে আসার সাথে সাথে সেই ডার্ক সিকার্সের চামড়া পুড়ে যায় এবং সে সেখানেই যন্ত্রণায় মারা যায়। রবার্ট এবং স্যাম অল্পের জন্য মৃত্যুর হাত থেকে রক্ষা পান। তবে রবার্ট তখনও সেখান থেকে পালিয়ে যাননি, কারণ তার তৈরি সিরম পরীক্ষা করার জন্য একজন ডার্ক সিকার্স প্রয়োজন ছিল। ডার্ক সিকার্স ধরার জন্য সে সেই ভবনের দরজায় একটি ফাঁদ পাতে। তারপর টোপ হিসেবে সে মৃত ডার্ক সিকার্সকে দরজার উপর রেখে কালো কাপড় দিয়ে ঢেকে দেয় এবং তার রক্তের কয়েক ফোঁটা ফেলে দেয়। রবার্টের পরিকল্পনা ছিল যে ডার্ক সিকার্স তার রক্তের গন্ধে আকৃষ্ট হয়ে ফাঁদে আসবে এবং কালো কাপড়ে ঢাকা ডার্ক সিকার্সকে মানুষ ভেবে তাকে আক্রমণ করবে এবং তার ফাঁদে আটকা পড়বে। এই পরিকল্পনা নিয়ে রবার্ট একটি বন্দুক নিয়ে সেখানে অবস্থান নেয়। কিছুক্ষণ পর রবার্টের পরিকল্পনা কার্যকর প্রমাণিত হয় এবং একজন ডার্ক সিকার্স তার ফাঁদে আটকা পড়ে। কিন্তু তারপর সেই ডার্ক সিকার্সের একজন সঙ্গী তাকে বাঁচাতে এসেছিল, কিন্তু সূর্যের আলোর কারণে সে দরজা থেকে বের হতে পারল না। ডার্ক সিকার্সে এক মুহূর্ত রবার্টের দিকে রাগের চোখে তাকালো, তারপর পিছন ফিরে গেল। তারপর রবার্ট ডার্ক সিকার্সটিকে অজ্ঞান করে তার ল্যাবে নিয়ে গেল। সে ছিল একজন মহিলা ডার্ক সিকার্স, যার হাতে প্রজাপতির ট্যাটু ছিল। রবার্ট তাকে প্রচুর পরিমাণে ঘুমের ওষুধ দিয়ে ঘুম পাড়িয়েছিল।
রবার্ট খুব আশা নিয়ে তার শরীরে তার টিকা ইনজেকশন দিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সেই ডাক সিকার্সের উপর টিকাটির কোনো প্রভাব দেখা যায়নি। রবার্ট খুব হতাশ হয়ে পড়েন। রবার্ট তার গবেষণার একটি ভিডিও লগও তৈরি করেন। ভিডিও লগে তিনি তার পরীক্ষার ব্যর্থতার কথা জানান। তিনি আরও বলেন যে এই ভাইরাস বাতাসের মাধ্যমে প্রাণীদের প্রভাবিত করতে পারে না এবং আক্রান্ত প্রাণীর সংস্পর্শে এসে কোনো প্রাণীও আক্রান্ত হতে পারে না। অতএব ডাক সিকার্সদের সংস্পর্শে আসার পরেও স্যাম আক্রান্ত হননি। তবে যদি ডাক সিকার্সরা স্যামকে কামড়ে দিত, তাহলে সেও আক্রান্ত হতে পারত। পরের দিন সকালে রবার্ট আবার নতুন আশা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। প্রতিদিনের মতো আজও সে রেডিওতে তার বার্তা পাঠালেন। তারপর সমুদ্রবন্দরে ঘণ্টার পর ঘণ্টা বেঁচে থাকা ব্যক্তির জন্য অপেক্ষা করার পর সে বাড়ি ফিরতে শুরু করল। তারপর সে দেখতে পেল একটি ভবনের বাইরে রাস্তার মাঝখানে কেউ দাঁড়িয়ে আছে। সে রবার্টকে দেখে হতবাক হয়ে গেল। যখন সে তার গাড়ি নিয়ে সেই লোকটির দিকে এগিয়ে গেল, সে দেখতে পেল সে মানুষ নয়, এটি একটি ডামি ছিল। তবে এটি অদ্ভুত ছিল, কারণ রবার্ট আগে কখনো সেই ডামিটিকে সেখানে দেখেনি। তাহলে কে সে এটি সেখানে রাখতে পারে? এই ভেবে সে তার কাছে যেতে শুরু করল। প্রথমে সে গুলি চালায় দেখার জন্য যে কোনো বিপদ আছে কিনা।
এরপর রবার্ট সেই ডামির খুব কাছে চলে গেল। সেই ডামির চারপাশে জল ছড়িয়েছিল। রবার্ট জলে নামার সাথে সাথেই তার পায়ে একটি ফাঁস লেগে যায় এবং রবার্টের মাথায় আঘাত লাগে ও সেই ফাঁসে উল্টে ঝুলে থাকে। এই ফাঁসটি ঠিক সেই ফাঁসের মতোই ছিল যা রবার্ট ডাক সিকার্স ধরার জন্য ব্যবহার করেছিল। অর্থাৎ কেউ তাকে তার উপর তার কৌশল চালানোর চেষ্টা করছে। মাথায় আঘাত পাওয়ার পর রবার্ট অজ্ঞান হয়ে যায়। তারপর কিছুক্ষণ পরে রবার্টের ঘড়িতে অ্যালার্মের শব্দে সে জ্ঞান ফিরে পায়। সে দেখতে পেল যে দিন শেষ হতে চলেছে এবং তার কুকুর স্যাম সেই ভবনের দিকে তাকিয়ে ভয়ঙ্করভাবে ঘেউ ঘেউ করছে। ভাগ্যক্রমে রবার্টের পকেটে একটি ছুরি ছিল। সে কোনোভাবে ছুরি দিয়ে তার দড়ি কেটে ফেলতে সক্ষম হয়েছিল, কিন্তু তারপর সে একটি ঝাঁকুনি দিয়ে পড়ে যায়, যার ফলে তার ছুরি তার পায়ে গেঁথে যায়। রবার্ট ব্যথায় উঠে পড়ল, কিন্তু দিন শেষ হয়নি। সূর্যাস্তের আর মাত্র কয়েক সেকেন্ড বাকি ছিল। তাই রবার্ট কোনোভাবে তার গাড়ির দিকে হাঁটতে শুরু করল, কিন্তু ঠিক তখনই সামনের বিল্ডিং থেকে একটা গর্জনের শব্দ এলো। এটা শুনে রবার্ট স্যামকে সেখান থেকে পালিয়ে যেতে বলল এবং সে নিজেও গাড়ির দিকে হাঁটতে শুরু করল। কিন্তু ঠিক তখনই সেই জায়গা থেকে সূর্যের আলো অদৃশ্য হয়ে গেল এবং ঠিক সেই মুহূর্তেই একজন ডাক সিকার্স তার তিনটে কুকুর নিয়ে ভবন থেকে বেরিয়ে এলো। সেই কুকুরগুলিও আক্রান্ত হয়েছিল এবং ডাক সিকার্সদের মতো হিংস্র হয়ে উঠেছিল। সেই ডাক সিকার্স রবার্টের ওপর কুকুরগুলিকে ছেড়ে দিল। একটি কুকুর পূর্ণ গতিতে রবার্টের ওপর ঝাঁপিয়ে পড়তে যাচ্ছিল, কিন্তু তখন স্যাম সেই কুকুরের ওপর ঝাঁপিয়ে পড়ে রবার্টকে বাঁচাল। কিন্তু এরই মধ্যে দ্বিতীয় কুকুরটিও রবার্টের ওপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু রবার্ট তার গাড়ি থেকে একটি বন্দুক বের করে গুলি করে। সেই কুকুরটি মারা গেল।
কিন্তু তৃতীয় কুকুরটি রবার্টকে কাবু করে ফেলে। সেই কুকুরটি রবার্টকে কামড়াতে যাচ্ছিল। ঠিক তখনই স্যাম সেই কুকুরটিকেও ঝাঁপিয়ে পড়ে রবার্টকে বাঁচাল। কিন্তু দুর্ভাগ্যবশত সেই কুকুরগুলি স্যামকে কামড়ায়, যার কারণে স্যাম গুরুতর আহত হয়। রবার্ট তৎক্ষণাৎ তাকে বাঁচাল। সে স্যামকে তার ল্যাবে নিয়ে এলো। রবার্টের ধারণা ছিল যে ডার্ক সিকার্স কুকুরের কামড়ের কারণে স্যামও ভাইরাসে আক্রান্ত হয়েছে। সে স্যামকে তার তৈরি ভ্যাকসিনটি ইঞ্জেকশন দিয়েছিল, এই আশা করে যে ভ্যাকসিনটি স্যামের ওপর কাজ করবে। তারপর রবার্ট স্যামকে তার কোলে ছেলের মতো নিয়ে বসেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সেই ভ্যাকসিনটি স্যামের ওপরও কোনো প্রভাব ফেলছিল না। স্যাম এখন দ্রুত ডার্ক সিকার্সদের মতো বিপজ্জনক হয়ে উঠছিল। এটা দেখে রবার্টের চোখে জল এসে পড়ল। এই যন্ত্রণায় সে স্যামকে দেখতে পারছিল না, তাই সে তার হৃদয়ে পাথর রেখে স্যামকে চিরতরেই পৃথিবী থেকে মুক্ত করে দিল। পরের দিন সকালে রবার্ট স্যামের দেহকে শ্রদ্ধার সাথে মাটিতে পুঁতে দিল। এখন ডার্ক সিকার্সের প্রতি ক্রোধের আগুন রবার্টের ভেতরে জ্বলছিল। সে রাতে বাড়ি যায়নি, বরং একটি পরিকল্পনা বাস্তবায়নের জন্য সমুদ্র বন্দরে এসেছিল। কিন্তু এটি করে সে নিজেই তার মৃত্যুকে আমন্ত্রণ জানিয়েছিল। তারপর ডার্ক সিকার্সদের একটি দল সেই সমুদ্র বন্দরে পৌঁছায় এবং রবার্টকে সমুদ্র বন্দরে বসে থাকতে দেখে তারা তার দিকে ছুটে যায়। কিন্তু একই সাথে তাদের পিছনে একটি উজ্জ্বল আলো জ্বলে ওঠে। সেই আলোটি রবার্টের গাড়ির। আসলে সমুদ্রবন্দরে বসে থাকা ব্যক্তিটি ছিল একজন ডামি এবং রবার্ট তার গাড়িতে অপেক্ষা করছিল। পরের মুহূর্তেই রবার্ট তার গাড়ি দিয়ে ডার্ক সিকার্সদের ওপর আঘাত করতে শুরু করে, কিন্তু ডার্ক সিকার্সদের সংখ্যা এবং শক্তির সামনে রবার্ট বেশিক্ষণ টিকতে পারেনি। তারা রবার্টের গাড়িটি উল্টে দেয়, যার ফলে রবার্ট গুরুতর আহত হয়। ইতিমধ্যে একজন ডার্ক সিকার্স রবার্টের গাড়িতে ঢুকে পড়ে। রবার্টের বেঁচে থাকা এখন অসম্ভব হয়ে পড়েছিল। কিন্তু তারপর সেখানে একটি উজ্জ্বল আলো জ্বলে ওঠে, যা দেখে সমস্ত ডার্ক সিকার্স পালিয়ে যায়। ডার্ক সিকার সেখান থেকে পালিয়ে গেল। ইতিমধ্যে কেউ একজন রবার্টকে গাড়ি থেকে টেনে নামিয়ে দিল। সেখানে একটি মেয়ে ছিল যে রবার্টকে বাঁচাতে তার গাড়ি করে নিয়ে যাচ্ছিল। মেয়েটি রবার্টকে জিজ্ঞাসা করল সে কোথায় থাকে। এতে আহত রবার্ট তোতলা স্বরে তার ঠিকানা বলল এবং তারপর বলল, রাতে আমার বাড়িতে যাওয়া নিরাপদ হবে না, ডার্ক সিকার্সরা হয়তো আমার অবস্থান জানতে পারবে, তাই সকাল পর্যন্ত অপেক্ষা করো। এই বলে রবার্ট অজ্ঞান হয়ে গেল। কিছুক্ষণ পর যখন রবার্ট চোখ খুলল, সে দেখতে পেল যে সে তার বাড়িতে আছে। ততক্ষণে সকাল হয়ে গেছে। রবার্ট দেখতে পেল যে কেউ তার পায়ের ক্ষত সেলাই করেছে। তারপর সে রান্নাঘর থেকে কিছু শব্দ শুনতে পেল। সে তার বন্দুক বের করে রান্নাঘরে গেল এবং দেখতে পেল যে মেয়েটি গতরাতে রবার্টের জীবন রক্ষা করেছিল, সে সেখানে উপস্থিত ছিল। সেই মেয়েটির সাথে একটি ছোট ছেলেও সেখানে উপস্থিত ছিল। তাদের দেখে রবার্ট তার বন্দুক নামিয়ে রাখল। তারপর রবার্ট সেই মেয়েটিকে জিজ্ঞাসা করল, তোমরা কে এবং তোমরা কোথা থেকে এসেছ? মেয়েটি বলল, আমার নাম অ্যানা এবং এটা ইথান। আমরা মেরিল্যান্ড থেকে এসেছি। তুমি রেডিওতে আমার বার্তা পেয়েছিলে। তুমি যে সমুদ্রবন্দরের কথা বলেছিলে, আমি সেখানে পৌঁছেছিলাম এবং বিকেল থেকে সেখানে তোমার জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু আমি ভাবতেই পারিনি যে আমি তোমায় এমন অবস্থায় দেখব। অ্যানা আরও বলল, আমরা এখান থেকে ভারমন্ট যাচ্ছি। এটি একটি নিরাপদ অঞ্চল যেখানে তোমার এবং আমার মতো আরও অনেকে বেঁচে থাকা ব্যক্তি আছে। এই কথা শুনে রবার্ট রেগে বলল, তুমি ভুল তথ্য পেয়েছ। এখন এই পৃথিবীতে কোনো নিরাপদ অঞ্চল নেই এবং কোনো বেঁচে থাকা ব্যক্তি নেই। কিন্তু অ্যানা আবার রবার্টকে বলল, বিশ্বাস করো, ভারমন্টের পাহাড়ে সত্যিই বেঁচে থাকা ব্যক্তিদের একটি কলোনি রয়েছে এবং সেখানে বেঁচে থাকা সমস্ত মানুষ ভাইরাস থেকে নিরাপদ, কারণ এটি একটি তুষারময় জায়গা এবং এই ভাইরাস ঠান্ডা সহ্য করতে পারে না। কিন্তু এই কথা শুনে রবার্ট রেগে তার ঘরে চলে গেল। তারপর কিছুক্ষণ পর যখন তার মন ঠান্ডা হয়ে গেল, রবার্ট অ্যানার কাছে ফিরে এসে অভদ্র আচরণের জন্য তার কাছে ক্ষমা চাইল। সে অ্যানাকে জিজ্ঞাসা করল, কিভাবে তুমি এতদিন বেঁচেছিলে? যার উত্তরে অ্যানা বলল, সংক্রমণ ছড়িয়ে পড়ার পর আমি একটি জাহাজে লুকিয়েছিলাম, যেখানে ইথান এবং আমার সাথে আরও কিছু রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ব্যক্তি উপস্থিত ছিল। কিন্তু তারপর একদিন ডার্ক সিকার্সরা আমাদের আক্রমণ করে এবং আমাদের সকল ইমিউন মানুষদের হত্যা করে। কিন্তু আমি এবং ইথান কোনোভাবে তাদের হাত থেকে পালিয়ে যাই। অ্যানা রবার্টকে বলে, এখন আমাদের লক্ষ্য হল নিরাপদ অঞ্চলে পৌঁছনো। আজ অনেক দেরি হয়ে গেছে, তাই আমরা আগামীকাল সকালে নিরাপদ অঞ্চলে চলে যাব। কিন্তু রবার্ট বলল, আমি এখান থেকে কোথাও যাচ্ছি না, কারণ এটি আমার শহর এবং আমাকে এই শহরকে নিরাপদ করতে হবে। যে কোনো মূল্যে আমাকে ভাইরাসের প্রতিকার খুঁজে বের করতে হবে। এই কথা শুনে অ্যানা চুপ করে গেল। তারপর কিছুক্ষণ পর রবার্ট অ্যানা এবং ইথানকে নিয়ে বেরিয়ে এলো সেই ফাঁদটি পরিদর্শন করার জন্য, যেখানে ডার্ক সিকার্সরা তাকে আটকে রেখেছিল। রবার্ট অবাক হয়ে গেল যে ডার্ক সিকার্সরা কিভাবে এত চালাক হয়ে উঠেছে যে তারা রবার্টকে তার নিজের ফাঁদে আটকে দিয়েছে। এখন পর্যন্ত রবার্ট ভাবছিল যে ডার্ক সিকার্সরা কেবল জীবন্ত মৃতদেহ, তারা কিছুই ভাবতে পারে না বা তাদের ভালোবাসা এবং ঘৃণার মতো কোনো আবেগ নেই। এই কথা শুনে অ্যানা অনুমান করে বলল, হয়তো ডার্ক সিকার্সরা বিবর্তিত হচ্ছে। এই সময় রবার্ট এবং অ্যানা একটি পুকুরের কাছে বসেছিলেন এবং ইথান সেই পুকুরে ডুব দিচ্ছিল। রবার্ট তাদের অনুসরণ করছিল। সে তাদের সাথে থাকতে পেরে খুশি হয়েছিল, কারণ সে বহু বছর পর একজন জীবিত ব্যক্তির সাথে দেখা পেয়েছিল। এদিকে জলে ডুব দিচ্ছিল ইথান, বলল, এই জল কত ঠান্ডা! এই কথা শুনে রবার্টের মনটা কেঁপে উঠল এবং সে তৎক্ষণাৎ তার ল্যাবে এসে মহিলা ডার্ক সিকার্সকে, যাকে সে ভ্যাকসিন পরীক্ষার জন্য ধরেছিল, তাকে বরফে শুইয়ে দিল। যেহেতু অ্যানা রবার্টকে বলেছিল যে ভাইরাস ঠান্ডায় বাঁচতে পারে না, তাই সে ডার্ক সিকার্সের শরীরের তাপমাত্রা কমিয়ে দিল এবং তার তৈরি ভ্যাকসিনটি তার শরীরে ইঞ্জেকশন দিল।
রবার্টের ধারণা ছিল হয়তো ভ্যাকসিনটি এভাবেই কাজ করবে। ইতিমধ্যে অ্যানাও রবার্টের ল্যাবে এসে পৌঁছল। অ্যানা দেখতে পেল যে রবার্ট ল্যাবে অনেক ডার্ক সিকার্সের ছবি রেখেছে। অ্যানা রবার্টকে জিজ্ঞাসা করল, তাদের সবার কি হয়েছে? এতে রবার্ট বলল, আমি আমার ভ্যাকসিন পরীক্ষা করার জন্য তাদের সবাইকে ধরেছিলাম, কিন্তু পরীক্ষার সময় সবাই মারা গেছে। এই কথা শুনে অ্যানা হতবাক হয়ে গেল। এইভাবে সন্ধ্যা হয়ে গেল। রবার্ট ইথানকে তার মেয়ের ঘরে ঘুম পাড়িয়ে দিল। তারপর অন্ধকার হবার আগেই সে ঘরের সব জানালা দরজা বন্ধ করে দিতে শুরু করল। এদিকে অ্যানা আবার রবার্টকে জিজ্ঞাসা করল, তুমি কি আমাদের সাথে নিরাপদ অঞ্চলে আসবে? আমি তাহলে খুশি হতাম। এই শুনে রবার্ট রেগে বলল, তুমি কিভাবে বলতে পারো যে ওখানে একটা সার্ভাইভার কলোনি আছে? কে তোমাকে এই কথা বলেছে? এই কথা শুনে অ্যানা বলল, যা কিছু হচ্ছে তা ঈশ্বরের ইচ্ছা। ঈশ্বরই আমাকে রেডিও চালু করতে বাধ্য করেছেন এবং তারপর আমি তোমার বার্তা পেয়েছি। ঈশ্বর আমাকে সঠিক সময় তোমার কাছে পাঠিয়েছেন, না হলে তুমি এতক্ষণে মারা যেতে। বিশ্বাস করো রবার্ট, যদি তুমি শান্তভাবে শোনো তাহলে তুমি ঈশ্বরের কণ্ঠস্বর শুনতে পাবে। তিনি তোমাকে কি করতে হবে তা বলবেন। কিন্তু এইসব শুনে রবার্ট খুব রেগে গেল।
সে এনাকে কঠোর ভাষায় বলল, মনোযোগ দিয়ে শোনো, এই পৃথিবীতে কোনো ঈশ্বর নেই এবং কোনো ঈশ্বরও এইসব করেননি। এটা মানুষের ভুল এবং মানবজাতিকে বাঁচাতে আমাদের এই ভুল সংশোধন করতে হবে। রবার্ট এই কথাটি বলেছিল যখন সে বাইরে থেকে কিছু ভাঙচুরের শব্দ শুনতে পেল। এই শব্দ শুনে রবার্ট ভয় পেয়ে গেল। সে এনাকে জিজ্ঞাসা করল, ডার্ক সিকার্সের হাত থেকে বাঁচানোর পর তুমি আমাকে এখানে কখন এনেছ? তখন কি রাত ছিল? এই কথা শুনে এনা বলল, তোমার অনেক রক্তপাত হচ্ছিল, তাই রাতে তোমাকে এখানে আনতে হয়েছিল। এই কথা শুনে রবার্ট হতবাক হয়ে গেল। সে বুঝতে পারল যে ডার্ক সিকার্সরা তার অবস্থান জানতে পেরেছে। সে একটি ছোট জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখল যে অনেক ডার্ক সিকার্স তার বাড়ির দিকে ছুটে আসছে। এটা দেখে এনা তৎক্ষণাৎ ইথানের ঘরের দিকে দৌড়ে গেল। এখানে রবার্ট ডার্ক সিকার্সদের থামানোর জন্য বাড়ির বাইরে লাগানো বড় বড় ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দিল, কিন্তু ডার্ক সিকার্সরা তাদের জীবনের কোনো পরোয়া করেনি। তারা সেই আলোগুলো ভেঙে ফেলে এবং পার হয়ে গেল। তারপর রবার্ট একটি রিমোট কন্ট্রোল বের করল। রবার্ট বাড়ির আশেপাশে অনেক গাড়ি পার্ক করেছিল যার ভেতরে বোমা ছিল। ডার্ক সিকার্সদের দল গাড়ির কাছে আসার সাথে সাথেই রবার্ট রিমোট ব্যবহার করে পুরো বাড়িটি বিস্ফোরিত করে, যার ফলে শত শত ডার্ক সিকার্স টুকরো টুকরো হয়ে যায়। কিন্তু এর সাথে সাথে রবার্টের বাড়ির অনেক দরজাও দুর্বল হয়ে পড়ে। যাই হোক, এই উদ্বেগ বাদ দিয়ে রবার্ট এনা এবং ইথানের সঙ্গে উপরের ঘরের দিকে যেতে শুরু করে। কিন্তু তারপর উপরের একটি ঘরে পৌঁছানোর পর রবার্ট দেখতে পায় যে একজন ডার্ক সিকার্স ঘরে ঢুকেছে এবং ছাদ ভেঙে তার অন্যান্য সঙ্গীদের ভেতরে আসার পথ তৈরি করছে। এনা এবং ইথান ভয় পেয়ে একটি আলমারির নিচে লুকিয়ে আছে। ইতিমধ্যে রবার্ট সেখানে ডেস্কে রাখা একটি বন্দুক দেখতে পায়। তারপর ইথান সেখানে ডার্ক সিকার্সদের দেখে ভয় চিৎকার করে, যার কারণে সেই ডার্ক সিকার্স তাদের দেখতে পেয়ে তাদের দিকে ঝাঁপিয়ে পড়ে।
এটি দেখে রবার্ট তৎক্ষণাৎ বন্দুক তুলে সেই ডার্কসিকার্সকে হত্যা করে। কিন্তু তারপর যখন রবার্ট জানালা দিয়ে বাইরে তাকালো, সে দেখতে পেল আরও অনেক ডার্কসিকার্স তার বাড়ির দিকে আসছে। তাদের মধ্যে সেই ডার্কসিকার্সও ছিল যে রবার্টকে তার সঙ্গীকে আটকে রাখতে দেখেছিল। তাকে রাগান্বিত দেখে রবার্ট এনা এবং ইথানকে তার বেসমেন্ট ল্যাবে নিয়ে যায় এবং দরজাগুলি সঠিকভাবে বন্ধ করে দেয়। ইতিমধ্যে রবার্ট এবং এনা দেখতে পান যে রবার্টের পদ্ধতিটি কাজ করেছে। এখন রবার্টের তৈরি ভ্যাকসিন ল্যাবে উপস্থিত ডার্ক সিকার্সদের উপর প্রভাব ফেলছে। সেই ডার্ক সিকার্স সুস্থ হয়ে উঠছিল, কিন্তু এর মধ্যে সমস্ত ডার্ক সিকার্সরা বেসমেন্টে দরজা ভেঙে ল্যাবে প্রবেশ করে। সেই সময় রবার্ট বাকিদের সাথে একটি কাঁচের ঘরে ছিল। সে তৎক্ষণাৎ চেম্বারের দরজা বন্ধ করে দেয়। দরজাটি শক্ত কাঁচের তৈরি ছিল, কিন্তু ডার্ক সিকার্সরা আঘাত করে তা ভাঙতে শুরু করে। এখন রবার্ট এবং এনার বেঁচে থাকা অসম্ভব হয়ে পড়ে। এটি দেখে রবার্ট ডার্ক সিকার্সদের বোঝানোর চেষ্টা করে যে তার কাছে একটি টিকা আছে যা দিয়ে সে তাদের নিরাময় করতে পারে। কিন্তু ডার্ক সিকার্সরা রবার্টের কথা শুনতে প্রস্তুত ছিল না। তারপর সেই ডার্ক সিকার্সের লিডার সেখানে পৌঁছে তার খুলি দিয়ে শক্ত কাঁচের দরজা ভেঙে ফেলে। আর একবার আঘাত করলে কাঁচের দরজাটি ভেঙে যেত, কিন্তু তারপর লিডার থেমে যায় এবং তার ইঙ্গিতে বাকি ডার্ক সিকার্সও চুপ হয়ে যায়। সেই লিডার কাঁচের উপর প্রজাপতির মতো আকৃতি তৈরি করে। এটা দেখে রবার্টের মনে পড়ল যে মহিলা ডার্ক সিকার্স যার চিকিৎসা রবার্ট করছিলেন, তার হাতেও একটি প্রজাপতির ট্যাটু ছিল। রবার্ট বুঝতে পারল ডার্কসিকার্সরা কি চায়। সে তার বন্দুক নামিয়ে দিল এবং মহিলা ডার্কসিকার্সের শরীর থেকে সমস্ত সরঞ্জাম সরিয়ে ফেলল, যার ফলে মহিলাটি আবার বিপজ্জনক ডার্কসিকার্সে পরিণত হতে শুরু করল। কিন্তু ঘুমের ওষুধের কারণে সে এখনও অজ্ঞান ছিল। এরপরে রবার্ট এনাকে দরজা খুলতে বলল। এই কথা শুনে এনা ঘাবড়ে গেল এবং রবার্টকে জিজ্ঞাসা করল, তুমি কি করতে যাচ্ছ? এই কথা শুনে রবার্ট বলল, আমি ঈশ্বরের আদেশ পালন করছি। এই কথা শুনে এনা দরজা খুলে দিল এবং রবার্ট ডার্কসিকার্সকে তার সঙ্গীদের হাতে তুলে দিল। ইতিমধ্যে ডার্কসিকার্সদের লিডার রবার্টের কাছে এসে গর্জন করতে লাগল, যেন সে বলছে, আমাদের ভাগ্যের উপর ছেড়ে দাও। এরপরে রবার্ট একটি ইঞ্জেকশন দিল এবং মহিলা ডার্কসিকার্সকে জ্ঞান ফিরিয়ে আনল। জ্ঞান ফিরে পাওয়ার সাথে সাথে লিডার মহিলাটির প্রতি ভালোবাসা দেখাতে শুরু করল। একই মুহূর্তে রবার্ট বুঝতে পারল ডার্কসিকার্সরা জীবন্ত দেহ নয়। যদিও তারা অবশ্যই বিপজ্জনক ছিল, কিন্তু তাদের চিন্তা করার এবং বোঝার ক্ষমতা ছিল। তাদের মধ্যে ভালোবাসা, রাগ এবং করুণার মতো অনুভূতিও ছিল। তারা সকলেই তাদের এলাকায় একটি পরিবারের মতো বাস করত। অবশ্যই এটি ছিল মানব বিবর্তনের একটি নতুন রূপ। সেই ডার্কসিকার্সদের জন্য রবার্ট এক দানবে পরিণত হয়েছিল, যে তাদের সঙ্গীদের অপহরণ করে চিকিৎসার নামে হত্যা করছিল। রবার্টও এতক্ষণে এটা বুঝতে পেরেছিল। রবার্ট তার কর্মের জন্য সমস্ত হৃদয় দিয়ে সেই ডার্কসিকার্সদের কাছে ক্ষমা চেয়েছিল, যার পরে ডার্কসিকার্সরা রবার্টের জীবন রক্ষা করে এবং সেখান থেকে তাদের সঙ্গীকে নিয়ে চলে যায়। এখন রবার্টও সেই ডার্কসিকার্সদের একা রেখে এনা এবং ইথানের সঙ্গে ভারমন্টের দিকে রওনা দেয়, এই আশায় যে হয়তো সেখানে সত্যিই কেউ বেঁচে আছে এবং তাদের সাহায্যের প্রয়োজন। আর সিনেমাটি এখানেই শেষ হয়। ধন্যবাদ।